আসসালামু আলাইকুম। একটা sale update, Yamaha R one five Indonesian version, version three. তো আমরা এই বাইকটার ভিডিও দিছিলাম, টায়ারটা মানে বাতিল দুর্বল অবস্থায় আমরা ভিডিও দিছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে মূলত আমরা দুইটা চাকা একেবারে নতুন কিনে নিয়ে আসছি। কিনে নেওয়ার সাথে সাথে ভাইরা মূলত আমাদের সেই ভিডিওটা দেখছিলেন, তাই না ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, সেই ভিডিওতে তো টায়ার বাতিল ছিল, মানে দুর্বল ছিল, সেই ভিডিও দেখে তো আসছেন।
জি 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 জি
আমরা ভিডিওতে যা দেখাইছি আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা সেটা জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
জি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, এই বাইকটাই তো ভিডিও ভিডিও দেখছিলেন, তো ভিডিওতে যা দেখছিলেন তার থেকে কি খারাপ পাইছেন না কিনা ভালো পাইছেন?
জি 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 না ভাইয়া, ভিডিওতে যেরকম দেখছি আমি আলহামদুলিল্লাহ ওইরকমই পাইছি।
ওইরকমই পাইছেন। এবং দুইটা চাকা একদম ইনস্ট্যান্ট আমরা নতুন লাগিয়ে দিলাম, তাই তো?
জি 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 জি
আমরা দুইটা চাকা লাগিয়ে দিলাম। আমরা দুইটা চাকা ছাড়া বাইকটার প্রাইস কত দিছিলাম বড় ভাই?
দুটা টাকা ছাড়া আপনারা বলছিলেন দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই। পরবর্তীতে চাকা লাগিয়ে দিছি, যাই হোক কিছু কম বেশি করে দিছি। আর এবং বাইকটা চালিয়ে দেখছেন, রাইড করে দেখছেন, কোনো বড় ধরনের কোনো প্রবলেম মনে হয়েছে কি?
জি জি না
একটা ইন্দোনেশিয়ান ভার্সনের গাড়ি আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে এরকম বাইক পাবেন না। অনেক মোটরস আছে, এই বাইকগুলাই তিন লাখ চল্লিশ, পঁয়তাল্লিশ, তিন লাখ পঞ্চাশ করে বিক্রি করতেছে। আর আমাদের একটু সীমিত লাভে আমরা বাইকগুলা বিক্রি করতেছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন ইনশাল্লাহ এরকম বাইক আপনাদেরকে আমরা দিতে পারবো। বড় ভাই, আমাদের এখানে আইসা কি কোনো প্রতারিত হয়েছেন কি ভাই?
জি না জি না ভাইয়া।
আমাদের এখানে আইসা কোনো ধরনের কোনো ভুল যা যেগুলো আর কি ভিডিওতে দেখে অনেকে অনেক জায়গায় যায় দেখা যায় ভিডিও একটা দেখে আবার বাস্তবে যায় মিল থাকে না, এ ধরনের কি কোনো গরমিল পাইছেন?
জি জি না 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 ভাইয়া।
গরমিল পান নাই। বড় ভাইয়ের নামটা যেন কি?
ভাই এমডি আফসার উদ্দিন।
এমডি আফসার উদ্দিন। ভাই আপনার নাম?
মোহাম্মদ বরকতুল্লাহ অনিক।
আচ্ছা, তো বাইকটি কত টাকা দিয়ে ক্রয় করতেছেন আর আসছেন কোথা থেকে?
ভাইয়া আমরা আসছি টঙ্গী গাজীপুর থেকে।
টঙ্গী গাজীপুর থেকে আসছেন। তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট যেরকম আমরা দিছিলাম, এখন পর্যন্ত আমরা ধুইছিলামও না গাড়িটা, তাই না ভাই?
জি জি মাত্র ফ্রেশ করে দিছেন।
আমরা এই মাত্র কেবল শুধু পানি দিয়ে ওয়াশ করে দিলাম, ভাই চালিয়েও দেখছে। তো যে টাকা দিয়ে খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কত টাকা দিয়ে নিতেছেন?
ওটা আসলে আমি বলতে চাচ্ছি না, আলহামদুলিল্লাহ আমি আমার স্যাটিসফাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বার আমরা মিলিয়ে দিতেছি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আসসালাম।
ভাই আপনি একটু দেখেন, এই ভিডিওতে আমি দেখে দিচ্ছি। বল বড় ভাই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আমি বলি আপনি দেখেন মিলে কিনা। M H three R G four seven one zero J L K তারপরে three zero
M H three R G four seven one zero L K one three double two.
হ্যাঁ one three double two zero one.
Double two zero one. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এবং ইঞ্জিন, ইঞ্জিনটাও আমরা মিলিয়ে দিছি। আমরা যখন বাইক মানে যখনই আমরা বাইক ক্রয় করি এবং যখন বিক্রি করি আমরা ইঞ্জিন এবং চ্যাসিস নাম্বারগুলো মিলিয়ে দিয়ে থাকি। ইঞ্জিন নাম্বারটা মিলিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি ঠিক আছে, ঠিক আছে, আসসালামু।
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।